বিতর্কিত foreign ইনফ্লুয়েন্স বিলকে কেন্দ্র করে উত্তপ্ত জর্জিয়ার রাজপথ। মঙ্গলবার রাতে রাজধানী টিবলিসে পার্লামেন্ট ভবনের সামনে জড়ো হয় হাজার হাজার বিক্ষোভকারী। জলকামান, রাবার বুলেট ও টিয়ার গ্যাস ব্যবহার করে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে পুলিশ। এ সময় বেশ কয়েকজন বিক্ষোভকারী গ্রেফতার হয়।
জর্জিয়ায় বিতর্কিত foreign ইনফ্লুয়েন্স বিলকে কেন্দ্র করে বিক্ষোভ করছে হাজার হাজার মানুষ। মঙ্গলবার রাতে পার্লামেন্ট ভবনের সামনে জড়ো হয় বিক্ষোভকারীরা। পার্লামেন্ট ভবনের প্রবেশপথ অবরোধ করার চেষ্টা করে তারা। তাদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস, রাবার বুলেট ও জল কামান ব্যবহার করে দাঙ্গা পুলিশ। এ সময় বেশ কয়েকজন বিক্ষোভকারীকে মারধর ও গ্রেফতার করা হয়। বিক্ষোভকারীদের আশঙ্কা, এই আইন গণতন্ত্রের ভিত্তিকে দুর্বল এবং দেশটির ইউরোপীয় ইউনিয়নে যোগদানের সম্ভাবনার পথে বাধা সৃষ্টি করবে। তারা এই আইনকে রাশিয়ান আইন হিসেবে বর্ণনা করছেন, কারণ স্বাধীন সংবাদ মাধ্যম ও ক্রেমলিনের সমালোচনাকারীদের কলঙ্কিত করার জন্য মস্কো এ ধরনের একটি আইন ব্যবহার করে। বিতর্কিত খসড়া আইন অনুযায়ী কোনো গণমাধ্যম ও অবাণিজ্যিক সংস্থা যদি তাদের তহবিলের বিশ শতাংশ বিদেশ থেকে গ্রহণ করে, তাহলে বিদেশি প্রভাবের অধীনে তাদের নিবন্ধন করতে হবে। বিলটির কড়া সমালোচনা করেছেন দেশটির প্রেসিডেন্ট। সেই সাথে পার্লামেন্টে পাশ হলে তাতে ভিটো দেওয়ার কথাও জানিয়েছেন তিনি। তবে ক্ষমতাসীন ড্রিম পার্টি বলছে, ভিটো অগ্রাহ্য করতে প্রয়োজনীয় ছিয়াত্তরটি ভোট তারা সংগ্রহ করতে পারবেন। Rubina Akter, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।